Hello everyone, welcome back to my channel. আজ আমি দেখাবো আগের দিন যেই বেবি ফ্রকটা কেটে রেখেছিলাম সেটা সেলাই করে বা স্টিচ করে। দেখো এটা হচ্ছে শেস্ত পার্ট, এটা হচ্ছে চেন এবং এটা হচ্ছে ঘেরের অংশ। যেহেতু এটা আমব্রেলা কাট হবে সেহেতু বুঝতেই পারছো ঘেরে ওটা ঘেরের অংশ। এটা হচ্ছে গলার পটি, আর তারপরে সমস্ত পটিগুলো কেটে নেওয়া হয়েছে। বেল্ট, দুই সাইডে দুটো বেল্ট হবে, বেল্ট এবং নিচে যেহেতু আমি কুচি দেবো এবং হাতায় কুচি দেবো সেহেতু সমস্ত কাপড়গুলো এখানে কেটে নেওয়া হয়েছে। প্রথমত আমি শেস্ত পার্টে কাজটা করে নেব। প্রথম পার্ট অর্থাৎ সামনের পার্টে প্রথমত আমি গলার পটিটা লাগিয়ে নেব। এটা হচ্ছে সামনের পার্ট। দেখো মিডিল পোর্শানে, একদম মিডিল পোর্শানে একটু ছোট কাটমার্ক করে নিলাম যাতে অসুবিধা না হয়, সেই কারণে দেখো নিলাম। এবার এই মাথার থেকে ধরে ওই মাথা পর্যন্ত আমি সেলাই দিয়ে নেব, দুশুত মতো ভেতর দিক থেকে সেলাই দিয়ে নেব। দেখো সেলাইটা দিয়ে নিলাম। এবার ছোট ছোট কাটমার্ক করে দেবো। কাটমার্ক করলে পরে যখন পটিটা উল্টে দেবো তখন পটিটা খুব সুন্দরভাবে সেটিং হবে। কেটে নেওয়া হয়ে গেল। এবার দেখো পটিটা উল্টে দিলাম, উল্টে না পুরো টান টান করে ভাঁজ দিয়ে দেখো একটা চাপ সেলাই দিয়ে নিলাম, তাহলেও কিন্তু পটিটা খুব সুন্দর সেট হবে এবং শক্তপোক্ত হবে জামাটা। এবার দেখো পটিটাকে উল্টে ভেতর সাইডে দিয়ে দিলাম। দিয়ে এবার আবার একদম লবে লবে বা ধারে ধারে একটা চাপ সেলাই আমি দিয়ে নেব। সেলাইটা দিয়ে নেওয়া হয়ে গেল। এবার দেখো জামাটা শেস্তপাটটাকে উল্টো করে নিলাম। এবার যে পটিটা লাগিয়েছি এটা আমি ছোট করে ভাঁজ দিয়ে একটা মেশিন সেলাই দিয়ে নেব। তোমরা মেশিন সেলাই দিয়েও নিতে পারো, আবার হাতে হেমও করে নিতে পারো, হেম সেলাই দিয়েও নিতে পারো। আমি এটাকে মেশিন সেলাই দিয়ে নিচ্ছি। দেখো পটিটাতে কিন্তু মেশিন সেলাই দিয়ে কমপ্লিট করে নিলাম। ওপরের বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে কিন্তু গলাটা সেটিং হয়েছে। এবার পেছন পার্ট, শেস্ত অংশের পেছন পার্ট আমি এখানে চেন বসাবো। এই জন্য শেস্ত পার্টটাকে প্রথমত সমান করে ভাঁজ দিয়ে নিলাম, একদম সমান করে ভাঁজ দিয়ে নিলাম। নিয়ে একদম মিডিল বা মাঝ বরাবর আমি পুরো চিরে দুই খণ্ড করে দেব। এটাকে দুখণ্ড করে দিয়েছি। এবার দেখো একটা চওড়া পটি নিয়ে নিয়েছি, এটাকেও আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। তিন ইঞ্চি মাপের চওড়া পটি নিয়েছিলাম, এটাকেও দু টুকরো করে নিলাম।
নিয়ে দুই সাইডে কিন্তু দুটো পার্ট বসাবো। সব সময় কিন্তু সোজার সঙ্গে সোজা মিল রেখে সেলাই দিতে হবে। দেখো সোজার সঙ্গে সোজা মিল রেখে আমি চেনের পটিটাকে সেলাই দিয়ে নিলাম। নিয়ে আবার এইটাকে ঠিক কাঁধে যেমনভাবে দিয়েছিলাম ওটা পেতে নিয়ে আবার একটা চাপ সেলাই দিয়ে নিলাম। নিয়ে পটির অংশ বাড়তি, দেখো পটির বাড়তি অংশটা কেটে দিলাম। এবার পটিটাকে ভাঁজ দিয়ে ভেতর দিকে ঢুকিয়ে দিলাম, দিয়ে আবার একটা চাপ সেলাই দিয়ে নেব। এবার দেখো আর এক সাইডেরটাও কিন্তু একইভাবে আমি দিয়ে নিলাম। দুটো পার্টে কিন্তু সেলাই হয়ে গেছে। এবার দেখো চেনের উপরে পার্টটাকে বসাবো। একটা পার্ট প্রথম বসাবো চেনের যে রানারটা রয়েছে তার থেকে একটু নিচে, যাতে সেলাইতে অসুবিধা না হয়, যেহেতু বড় চেন রয়েছে সেহেতু মিডিল পোর্শন থেকে দেখো ধরে সেলাইটা আমি দিয়ে নিলাম। ঠিক একইভাবে আর একটা পার্টও কিন্তু ওইটার সমান করে ধরে আমি চেনের ওপরে বসিয়ে সেলাই দিয়ে নেব। দেখো দুটো পার্ট কিন্তু চেনের ওপরে খুব সুন্দরভাবে সেলাই করে বসিয়ে নিয়েছি। চেনটাও দেখেছো ইজি হয়ে গেছে। এবার নিচের দিকটাকে আমি একটু সেলাই দিয়ে লক করে দিলাম, দিয়ে বাড়তি অংশটাকে, চেনের বাড়তি অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখো ওপরেও যে বাড়তি অংশ রয়েছে সেই বাড়তি অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এইবার সামনের পার্টে যেমন পটি বসিয়েছিলাম ঠিক একইভাবে এই সাইডেও কিন্তু পটি বসাবো। যেহেতু এটা চেন লাগানোর জন্য দুটো টুকরো হয়ে গেছে, এই কারণে কিন্তু দুই দিকেই পটিটা বসিয়ে নিতে হবে। প্রথমত সোজা পাটের সঙ্গে সোজা পাট রেখে সেলাই দিয়ে নিলাম, তারপরে কাট মার্ক করে নিলাম, ছোট ছোট কাট করে নিলাম। নিয়ে দেখো ওটা পটিটাকে পেতে ওপরে একটা চাপ সেলাই দিয়ে নিলাম, আবার পটিটাকে ভেতর দিকে ঢুকিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবার ওপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। সুন্দর করে চাপ সেলাই দিয়ে নেবো এবং চেনের জায়গাটা কিন্তু পটিটাকে সুন্দরভাবে ভাঁজ করে ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। দেখো একটা সাইড কিন্তু আমি সুন্দরভাবে সেলাই করে নিলাম। ঠিক একইভাবে আর একটা সাইডেও কিন্তু এইরকমভাবেই সেলাইটা দিয়ে নিতে হবে। দেখো আমার কিন্তু দুটো সাইডেই আমি পটি বসিয়ে নিয়েছি। এবার সামনের পার্টেও যেমন আমি পটিটাকে ভাঁজ দিয়ে ভেতর দিকে ঢুকিয়ে নিয়ে উল্টো সাইডে পটিটা সেলাই দিয়ে নিয়েছিলাম, সেইভাবে করে আমি সেলাই দিয়ে নেব। যেহেতু আমি হেম করছি না, তোমরা চাইলে হেমও করে নিতে পারো বা এইভাবে করে পটি পেছন সাইডটাও মেশিনেও সেলাই করে নিতে পারো। আমি কিন্তু মেশিনেই সেলাই করে নিচ্ছি। এক সাইড হয়ে গেল দেখো, আর এক সাইডও ওইভাবেই করে নিলাম। দেখো দুটো সাইড কিন্তু কমপ্লিট হয়ে গেল।
সামনের পার্ট এবং পেছন পার্ট দুটো অংশই সেলাই হয়ে গেল। এবার সামনে সোজা পার্টের ওপর সোজা পার্ট রেখে দুই সাইডেই উল্টো পার্ট করে দেখো কাঁধের দিকটা বা পুটের দিকটা সেলাই করে নেব। দুটো পুট বা দুটো কাঁধ আমি সেলাই করে নেব। আমি কিন্তু সব সেলাই ডবল সেলাইতে কাজ করি, এখানে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেই কারণে একটা করে সেলাই করে দেখাচ্ছি। তোমরা কিন্তু যখন কাজ করবে সব সময় ডবল সেলাইতে কাজ করবে। ডবল দিয়ে সেলাই করে কাজ করলে পরে পোশাক টেকসই হয় ভালো। দেখো সুন্দরভাবে কিন্তু সেটিং হয়ে গেছে কাজটা। শেষ অংশটা কিন্তু এখানে কমপ্লিট করা হয়ে গেল। এবার এবার আমি হাত এখানে কুচির অংশটা দিতে হবে, যেহেতু কুচি লাগাবো কুচির অংশ দিতে হবে। আমি কিন্তু কুচিটা এক সাইডে কিন্তু আমি পিকো করে নিয়েছি। তোমাদের যদি পিকো মেশিন থাকে তোমরা একটা সাইড পিকো করে নিতে পারো, যদি পিকো মেশিন না থাকে তাহলে এই নর্মাল মেশিনেও চিকন করে ভাঁজ দিয়ে বা সরু করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে পারো। নিয়ে দেখো আমি একটা সাইড থেকে ধরে ছোট ছোট করে কুচি বসিয়ে গেলাম, সুন্দরভাবে কুচি বসিয়ে দিলাম। দিয়ে এ তারপরে কিন্তু দেখো যদি আমি কিন্তু আবার একটা পটির কাপড় লাগাবো, তাহলে যে কুচির কাছে যে ছোট ছোট কাপড়গুলো হলো ওইগুলো কিন্তু তাহলে গায়ের সঙ্গে বাঁধবে না, যার কারণে আমি পটি লাগাচ্ছি। তোমরা চাইলে এই পটিটা এক্সট্রা লাগাতেও পারো, নাও লাগাতে পারো। লাগালে ফিনিশিংটা ভালো হয় এবং টেকসইটা ভালো হয়। আমি পটিটা লাগিয়ে নিয়েছি। এইবার দেখো ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবো। যে পটির কাপড়টা লাগালাম ওইটাও যেভাবে পাতলাম এবং ওপরের কুচির কাপড়টাও সেইভাবে পেতে ধরলাম, ধরে দেখো ওপরে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এইবার দেখো যে পটির কাপড়টা লাগিয়েছি সেই পটির কাপড়টাকে ছোট্ট করে চেকন করে ভাঁজ দিয়ে যে কাপড়ের সঙ্গে বডির কাপড়ের সঙ্গে যে কুচিটা করেছিলাম তার যে দুটো পার্টের জয়েন্টগুলো রয়েছে সেটা কিন্তু এই পটির সাহায্যে ঢেকে ভেতরে চলে যাবে এবং সেলাইটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং হবে, জামার ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর হবে। একবার দেখো দেখো কত সুন্দর হয়েছে ফিনিশিংটা, কিন্তু দারুণ সুন্দর হয়েছে। কোনো রকম এক্সট্রা কাপড় আর দেখা যাবে না। ঠিক একইভাবে এই সাইডটাকেও করে নিতে হবে। তোমরা পটির কাপড়টা চাইলে দিতেও পারো, নাও পারো, এটা অপশনাল, কোনো অসুবিধা নেই। এক সাইড কমপ্লিট হয়েছে, ঠিক এই সেম একইভাবে কিন্তু অপর সাইডটাও আমি করে নেব। দেখো অপর সাইডটাও আমি করে নিলাম ঠিক একইভাবে, দুটো সাইডে কিন্তু কমপ্লিট হয়ে গেল হাতায় কুচি লাগানো।
এবার আমি দুটো বেল্ট তৈরি করে নেব। বেল্ট দুটো তৈরি করে নিচ্ছি। প্রথমত দেখো উল্টো করে নিলাম, নিয়ে ভাঁজ দিলাম কাপড়টাকে, দিয়ে এবার সুন্দর করে সেলাই করে নেব। দুই সুত ভেতর দিক থেকে করে সেলাই করে নেব। সেলাই যেখানে দিচ্ছি দেখো ওই সাইডে ডান সাইডে কিন্তু দুই সুত করে মতো কাপড় রেখে সেলাই করে নিলাম। দুটো কাপড়ই কিন্তু সেলাই করে নিলাম, কাপড় বলতে বেল্ট। এবার একটা সলাই বা স্পোকের সাহায্যে তোমরা এটা বা লোহার শিকের সাহায্যে উল্টে নেবে। আমিও সেইভাবেই উল্টে নিয়ে সোজা করে নিলাম, যেহেতু উল্টো সাইডে সেলাই হয়েছে সোজা করে নিলাম। এবার শেস্ত পাটের সঙ্গে দেখো বেল্ট জয়েন্ট করতে হবে এবং শেস্ত পাটের যে ফিটিং মাপটা সেই ফিটিং মাপের ওখানে সেলাই দিতে হবে। হাতার ওখান থেকে ধরে একদম যেখানে আড়মহল বা বগল বা হাতা, যেখানে যেহেতু আমি হাতা লাগাইনি কুচির কাপড় করেছি ওখানে, ওখান থেকে ধরে একদম শেস্তর নিচ পর্যন্ত যেখানে যেভাবে ফিটিং মাপের দাগ দেওয়া হয়েছিল সেই ফিটিং মাপের দাগ অনুযায়ী কিন্তু পুরোটা সেলাই দিয়ে নেব। এবার সেলাই দেওয়ার একদম শেষ পোর্শনে যাওয়ার খানিকটা আগে দেখো আমি কিন্তু বেল্ট লাগিয়ে নিলাম, বেল্টটা ভেতরে দিয়ে সেলাইটা করে নিলাম। দেখো আমি কিন্তু ডবল সেলাইতে কাজ করি, সেজন্য ডবল সেলাই দিয়ে দিলাম। ঠিক একইভাবে এই সাইডটাও কিন্তু ওইভাবে করেই সেলাই দিয়ে নেব। হাতার ওখান থেকে ধরে খানিকটা যাওয়ার পরেই কিন্তু বেল্টটা লাগিয়ে নেব। বেল্টটা লাগিয়ে সেলাই করে নিলাম, নিয়ে দেখো আবার ডবল সেলাই দিয়ে দিলাম। শেস্ত পাট কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেল। পুরো বেল্ট ফেল্ট লাগিয়ে বেল্ট লাগিয়ে হাতায় কুচি লাগিয়ে দেখো শেস্ত পাট পুরো কমপ্লিট। এবার ঘেরের অংশ, ঘেরের সঙ্গে কিন্তু এবার শেস্ত পাট লাগাতে হবে, সেলাই করতে হবে। এবার দেখো ঘেরের একটা সাইড তো জয়েন্ট রয়েছে আর একটা সাইড তো খোলা রয়েছে। এবার এই জন্য শেষ ঘেরের অংশটাকে উল্টে নিলাম, নিয়ে যেই অংশটা খোলা রয়েছে সেই খোলা অংশের দুটো পার্টকে একসাথে ধরে একদম কোমরের দিক থেকে নিচ পর্যন্ত টানা সেলাই দিয়ে দেবো। কোমরের দিক থেকে ধরলাম, ধরে কিন্তু একদম নিচ পর্যন্ত টানা সেলাই দিয়ে নেব। বুঝতেই পারছো আমি ডবল সেলাই দিয়ে নিলাম। সেলাইটা কিন্তু আমার দেওয়া হয়ে গেল। এবার দেখো এই যে এখানটা হচ্ছে শেস্ত পার্ট লাগানোর জায়গা, কোমরের কাছের অংশটা, এটাকে ভাঁজ দিয়ে মিডিল পোর্শনে একটু ছোট্ট করে কাট করে কাট মার্ক করে নিলাম মিডিল পোর্শনটাকে চিহ্নিত করার জন্য।
এবার দেখো জামার মিডিল চেন লাগিয়েছি যেখানে সেখানটায় মিডিল রয়েছে এবং এখানে মিডিল পয়েন্ট করে নিয়েছিলাম। দেখো সমস্ত জায়গায় দেখো একদম মাপ মতো কিন্তু এসে গেছে, পুরো কিন্তু মাপে মাপে এসে গেছে। এবার পয়েন্টগুলো যে করে নিয়েছি পয়েন্টে পয়েন্টে মিল করে সেলাইগুলো করে নিতে হবে। ঘেরের অংশটাকে উল্টে সোজা করে নিলাম, নিয়ে এবার দেখো ঘেরের অংশের সঙ্গে শেস্তর অংশটা সেলাই করতে হবে। মিডিল পার্ট যে চিহ্নিত করে নিলাম, দেখো চেনের কাছেও চিহ্নিত করা আছে এবং এটাও চিহ্নিত, সামনের পার্টটাও চিহ্নিত করা আছে। সেই যে কাটমার্ক করা ওইখানে দুটো পয়েন্ট এক জায়গায় ধরে নিয়ে পুরো একদম রাউন্ড করে সেলাই করে আসতে হবে। যেখান থেকে সেলাইটা ধরছি পুরো চারিদিক থেকে রাউন্ড করে সেলাই করে সেই পর্যন্ত আসতে হবে। এবং আমি ডবল সেলাইতে কাজ করি, তোমরাও এটাকে ডবল সেলাই দিয়ে নেবে। দেখো আমার কিন্তু সেলাইটা একবার দেওয়া হয়ে গেল, আবার কিন্তু আমি ডবল করে সেলাই দিয়ে নিচ্ছি। আমি কিন্তু দেখতেই পাচ্ছ সোজা পার্টের সঙ্গে সোজা পার্ট রেখে উল্টো সাইডে কিন্তু সেলাইটা দিচ্ছি। দেখো আমার কিন্তু সুন্দরভাবে সেলাই করে বসিয়ে নেওয়া হয়ে গেছে শেস্ত পার্ট ঘেরের পার্টের সঙ্গে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে জামাটা তৈরি হয়ে গেছে। এইবার আমি নিচে ঘেরের অংশে কুচি বসাবো। তোমরা যদি কুচি না বসাতে চাও, যদি মনে করো যে তোমরা এখানে এমনি সেলাই দিয়ে নেবে, তাহলে তোমরা নিচের পার্টে তোমরা পিকো করে নিতে পারো অথবা এরকম মুড়ে ভাঁজ করে সেলাই করে নিতে পারো। আবার যদি কুচি বসাতে চাও, আমি যেহেতু কুচি বসাবো, দেখো এখানে দুই ইঞ্চি মতো, দুই ইঞ্চি দেড় ইঞ্চি চওড়া কাপড় নেওয়া রয়েছে এখানে। এটাকে আমি কিন্তু মাথায় পিকো করে নিয়েছি, তোমরা পিকো করে নিতে পারো, অপশনাল সেলাই করে নিতে পারো। নিয়ে দেখো একটা জয়েন্টের জায়গা থেকে ধরে একদম রাউন্ডভাবে ঘুরিয়ে সেলাই দিয়ে আসতে হবে। এটাকে ছোট ছোট কুচি ফেলে যাব। যার যতটা কাপড় থাকবে, কাপড় যদি বেশি থাকে তাহলে ঘন ঘন কুচি দেবে, কাপড় যদি কম থাকে ফাঁকা ফাঁকা করে কুচি দেবে। এটা যার যার কাপড় কে কতটা রেখেছো সেই হিসাবে নির্ভর করবে, এটার কিন্তু কোনো মাপ হবে না। বেশি কাপড় থাকলে বেশি কুচি দেবে, কম কাপড় থাকলে কম কুচি দেবে। এইভাবে যেখান থেকে ধরা হলো একদম পুরো রাউন্ড ঘুরিয়ে কিন্তু এইভাবে করে পরপর কুচিগুলো দিয়ে আসতে হবে। বুঝতেই পারছো? এইভাবে করে আমার কুচিগুলো দিয়ে নিতে হবে। নিয়ে এটা এরকম উল্টে দিতে হবে পুরো দেওয়ার পরে, তারপরে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। দেখো জামাটা কিন্তু রেডি হয়ে গেছে, কত সুন্দর জামাটা তৈরি হয়েছে দেখো।